এই মাটা গেছে।
না আছে, এই যে
মা দেখেন চিনতে পারেন কিনা?
এই মুকুল, মুকুল এই জাফর ভাই।
আসসালামু আলাইকুম।
ওখানে চেহারা কিছু আছে, আরে খোদা,
আছে,
চেহারা কিছু আছে,
স্বাস্থ্য ভালো হয়েছে।
ভালো আছে, ভালো আছে।
বসো বসো। এই জাফর তো গরম হয়েছে কেন রে?
দাড়ি রাখছে, চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ
চেনাই যাচ্ছে না রে খোদা, দাড়ি দুড়ি রাখি একেবারে অবস্থা করছে।
শুকায় গেছে।
চেহারা ঠিক আছে।
দাঁড়িয়ে রাখতে দিচ্ছে না,
না, দাড়ি তো রাখে ঠিক আছে।
দাড়ি রাখবেন, একটু শর্ট রাখবেন।
সেদিন করে এক মানুষ ও সেদিন করে মনে হয় সেদিন হয়েছে। হ্যাঁ
আপনারা সেটা শরীর নেই,
হ্যাঁ, কি অবস্থা শরীরে গ্রামে এরকম শরীরে কোনো যত্ন রাখা যায় না। কি
শরীর না থাকলে চাচা কি মোটা ছিল, চাচাই দেখলো কেমন ছিল, ওই তো সবাই
চাচা তো অসুখ,
আব্বা ধরেন ছয় সাত মাস আগে ছিল আর মতো।
লাকি কি হয়ে গেছে,
রাখি তো অফিসে যা আসে রাখি
লাকি লাকি শরীরে কিছু আছে
না, ছোটবেলাতে এরকম ছিল।
তাই লাকি তো ওই দেখলাম, ওই সুজানা শাহ দেখলাম, আমি চিনতেই পারতেছি না, চুল গেছে এই হইয়া একটু কেমন গুলি গুলি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
একটা
বাবুল, সেই
দেখেন চিনতে পারেন কিনা?
বাবু বাবু তো চেহারা হয়ে গেছে,
বাবুল।
তাই ভালো লাগছে।
ভালো আছে, ভালো আছে বাবা। তোমার মামনি নাই আর কোনো খবর নাই আমাদের।
তাই আমি আমি তাই তো দূরে,
হ্যাঁ, তোমার মার কথা আমার কোনো ফোন ফোন সব
একটা বাড়ির মেন লোক যদি মারা যায়, সেই বাড়ি তছনছ হয়ে যায়।
খুব ভালো আছে তোমার মা, আমার মা।
আমি তো মা মারার পর চলে গেলাম, আর এই দুইবার না তিনবার আসলাম। হ্যাঁ।
মহিলারা যে কি করতো, খুব ভালোবাসতো।
আব্বা অসুস্থ হওয়ার আগে একবার যাওয়ার চেষ্টা করছিলাম, যাবো যাবো করে এর মধ্যেই
তারপর চেহারা শরীর কিছু।
তারপর এখন তো একটু ভালো আছে।
তারপরে শুধু বললো যাবো। আমি যাবো, আপনি যাবেন, আপনি তো হাঁটতেই পারেন না।
জাফর ভাইয়ের শরীর স্বাস্থ্য তো খুবই খারাপ হয়ে গেছিল।
একটু যদি হাঁটতে পারতো ভালো করে তাহলে আমি বাসে নিয়ে যেতাম।
হাঁটবেন কেমনে, যে অবস্থা।
একা দাঁড়াতেই কষ্ট হয়, দাঁড়াতেই কষ্ট।
এখন দাঁড়াতে কষ্ট হয়, আর সময় লাগবে, আর সময় লাগবে।
বাথরুমে উঠাই নেওয়া।
বাথরুম বাথরুমে যেতে পারে, আমি একটু হাত ধরা লাগে, ধরে ওই কোমর তো বসতে পারে।
এটা কি ইলেকট্রিক ভাইব্রেট বেড?
হ্যাঁ, কিন্তু দীর্ঘ সময় শুয়ে থাকে তো, নাহলে পিঠে ঘা হবে দীর্ঘ সময়, চব্বিশ ঘন্টায় জ্বালাবে।
হুম।
মেশিন আছে, কারেন্টে চলে, বাতাস। তারপরে চেয়ার নিয়ে আসছি, এটা লাগে আবার লাগে না।
যা বলে চেনাই যাচ্ছে না, সুন্দর সুন্দর কি হয়েছে।
ছেলেটা বিদেশে পাঠাই আর ছেলে আর থাকিয়ে একলা করতে হয় সব।
না, কাজ করি না,
হ্যাঁ, কাজ আছে না?
করি না, পারি না।
বকা দিয়ে দিস.
না, বড়টাও দিই না,
জমি বা কতটুকু?
জমি করতে বাপ মা
আর দরকার নেই।
চেনা যাচ্ছে না, এই জায়গাটা অন্য জায়গায় হলে তো চিনতে পারতাম না।
গাড়ির জন্যই চেনা যায় না।
দাঁড়িয়ে যাচ্ছে এত বড়, নিয়ে যাবে।
এই এই শর্টকাট দিক এরকম।
হুম,
কি
এই দেখা হবে আশা করি। তুমি যা তুমি ফোন করছো না?
কয়েকবার ফোন দিছি, দেয় না ফোন। আমার একদিন গালিও দিছে, একদিন গালিও দিছে, খুব রকম গালি দিছে। কালকে হঠাৎ মনে উঠলে ওই মুকুলই বলছে চাচা কি আছে? তখন ওই সময় আমার ফোন, ওই মূর্তি ফোন ওই মূর্তি করলাম, বললাম কালকে দিলাম। যখন ভালো কথা পাইলাম, এই ভালো কথা পাই সাহস হইল, সাহস হয় নাই যে এই বাসায় আওয়া।
তোমার শ্বশুরবাড়ির সব ভালো আছে?
হ্যাঁ আছে।
এর শাশুড়ি তো মারা গেছে। এর শাশুড়ি তো মারা গেছে।
চাচার বাসা বাসায় আসতে আমার অসাহস হয়ে গেল। কালকে সাহস পাইছি চলে আইছি।
এত সব ওদের খেতে
না দিলাম দিলাম সেই আয় ওই কি করে আর তো নাই, আর নাই,
পরে।
না না না, কেউই বাড়ির কেউই আসে না, কেউই।
কেউ আসতে পারল না। আমি চিনি না, তার খেতে আছেন তোমার।
আল্লাহ তো আনলে আমরা অনেক আগেই চলে আসতাম, অনেক আগেই চলে আসতাম।
হুম। আমার বংশের যত রক্ত আমি ছাড়া কেউ যায় না।
এতদিনে কতবার আসা হইতো, শুধু সাহস পাই না বিধায় আসি না।
ওই সেই বদনি খেলি, ওই সেই সে, আমি ছাড়া তো কেউ নেই।
টেলিফোন করাটাও বন্ধ করে দিছি, টেলিফোন করার করবো যে এটুকু বন্ধ করে দিছি, শুধুমাত্র বকাবকির জন্য, আর কিছু না।
হোসেন ভাই আসতো, বছর বছর আসতো, মারা গেল। আমি তো কত জায়গায় কত জায়গায় ঘুরেছি,
হুম।
ময়মনসিংহ,
আপনার হোসেন ভাই মরার পর আর পোলা আমি বছর বছর আসতাম, ছয় মাস পরে
পাবনা, পাবনা, ঢাকা, রাজশাহী।
রাজশাহী, যশোর, খুলনা, ঢাকা। যাক, শেষ পর্যায়ে বাড়িটুকু সুন্দর হয়েছে।
লাস্ট পর্যায়ে এইখানে।
আল্লাহ।
আচ্ছা, এই দোলখোলা বাজার নাই?
হ্যাঁ,
দোলখোলা বাজার আর নাই? দোল, হ্যাঁ, দোলখোলার পরই তো বাগমারা।
দোলখোলা না,
হুম
এটা বাগমারা,
হুম।
এটা হলো বাগমারা এলাকা।
আগে যে আপনার ওই মিতের মাইকি আছে?
মিটার মাছ আছে, সে থাকে ঢাকায়।
আছে মিতে?
ওই ঢাকায় মিটা বিয়ে হয়েছে তো, ওখানে ওখানে মেয়ের কাছে থাকে।
হুম।
ছেলে তো নাই,
না, ও তো একটা মাইয়ে।
একটা মেয়ে।
তো বাড়ি গেছে
বাড়িটা
না বেঁচে আছে?
বিক্রি করে দিচ্ছে। আমি রাজশাহীতে বহুদিন ছিলাম। পরে ওর মা বললো যে বাড়ির দিক আগাই, এই বাড়ির দিকে খুলনা থাকে। আসতে কি কষ্ট, ফার্নিচার এই খাট করে সব রাজশাহী।
এই খাট রাজশাহীর
হ্যাঁ, এইটা একশো আশি টাকা বানিয়েছিলাম, কাঁচা কাঁঠাল কাঠ কাঠ।
বেতের খাট না? ও, কাঁঠাল কাঠ।
একটা ফ্যান কিনছিলাম, সেটাও একশো আশি টাকা।
লাগবে চাই না, লাগবে চাই না।
হ্যাঁ, লাভলি একা, লাভলি তো ঢাকায় আছে, স্বামীটা মারা গেল,
কত বছর
ছেলেটা আছে,
ঢাকায় কোথায় থাকে?
একটা ছেলে আছে, এরকম বসে ঠিকানা ও ঠিক জানে তবে কেমন করে
সাতক্ষীরা যাইতাম খাইবা লাগবে
এরা না না দেখা তো বাড়ি বিয়ে হয়েছে তো পাঠিয়ে গেছে, সাতক্ষীরা পাঠিয়ে গেছে। ওরা পরে অসুখ হয়েছে কিডনিতে, কিডনি
সমস্যা। জন্মিলে তো মরণ আছেই, তাহলে দেশে কি থাকবেন?
দেশে থাকবো, তোমরা তো বলবো
কি বলবেন, বলা কিছু নাই। এখন যদি আপনি
টাকা দিলাম না,
ভাইয়ের কাছে থাকবেন, ভাইয়ের কাছে
আপনি ওসিয়ত করে যান,
টাকা দিলাম না।
থাকবেন,
আপনার বাড়ির কাছে থাকতে পারবেন? থাকবেন বলি যান, তাহলে তাহলে আমি খবর পাইলে আপনার চেষ্টা করবো ইনশাল্লাহ।
অবশ্য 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 টাকা দিছি না,
ইনশাল্লাহ আমি চেষ্টা করি। যা ওর আগে পিছিয়ে যা গেছে ওর সব শেষ। এখন যদি আপনার ভাইয়ের কাছে থাকেন তাহলে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো, বলে যান তুষার হইতে লাখের দিয়ে।
মা বাবার কাছে থাকবো।
না, মা বাবার কাছে থাকতে পারবেন না, ওখানে জায়গা নাই,
কোথায়?
ওই পাশাপাশি তো
পাশেই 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 তো দেখছেন না? আপনার ভাইয়ের কবর তো দেখছেন, ওটা বাদাই নিছি সুন্দর করে, সুন্দর করে বাদাই নিছি, কাছাকাছি ওই পাশাপাশি আর কি।
কবরস্থান, কবরস্থান তো কবর তো দেখছেন বাদাই নেই, সমস্তটা লইয়ে বাদাই নিছে। ওই তো একবারের ওপরে এককালে সমস্তটা লইয়া ওই পুরান কবরস্থানটা বাদ দিয়ে নতুন করিয়ে একটা ওই মায়ের আব্বারে গান থুইছে তো জানেন, ওই ওইটা সম্পূর্ণ নিয়ে বাদাইছে।
হ্যাঁ হ্যাঁ
সুন্দর আছে, গাছপালা নাই, সুন্দর করে রাখছে।
আসফত বাইরে ওইখান থুইছে, ওই আসফত ভাই পাশাপাশি পাশেই থুইছে।
আসমান বাইরে ওখানে রাখছে।
বেড়ের উপায়
না না, বাইরের দক্ষিণ পাড়ে
না না না, এপার এপার বাইরের এপার।
আমাদের আগে গরু বাচ্চা আনলে ভূগোল বললে।
ওই যা নাম্বারটা উঠাই দিল।
হ্যাঁ, নাম্বারটা উঠে।